চিকিৎসাধীন অবস্থায় 5 মাসের অন্তঃসত্ত্বার মৃত্যুকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো মালদহের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। চিকিৎসকের অনুপস্থিতিতে এবং নার্সের দুর্ব্যবহারের অভিযোগ তুলে হাসপাতালের ভিতরে বিক্ষোভে সরব হন রোগীর পরিবার। চাঞ্চল্য ছড়ালো মালদহের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী। হাসপাতাল সূত্রে জানা যায়, মৃতের নাম তুলসী রানী দাস, বয়স 25, মালদার হরিশ্চন্দ্রপুর থানার কুশিদা ডোলা এলাকায় তার বাড়ি। রবিবার প্রসব যন্ত্রণা নিয়ে 5 মাসের এই অন্তঃসত্ত্বা চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে আসেন চিকিৎসার জন্য, কিন্তু হাসপাতালে তার কোনো রকম কোনো চিকিৎসা হয় না বলে অভিযোগ। আরও অভিযোগ, একাধিকবার ডাক্তারকে ডাকার পরও ডাক্তার আসেনি। হাসপাতালের নার্সকে সমস্যায় কথা জানালেও হাসপাতালের নার্স গুরুত্ব না দিয়ে এড়িয়ে যান এবং দুর্ব্যবহার করেন। চিকিৎসার অভাবে আজ সকালে মৃত্যু হয় ওই অন্তঃসত্ত্বার। অন্তঃসত্ত্বার মৃত্যুর পরেই হাসপাতালের ভিতরে বিক্ষোভ দেখাতে থাকেন মৃতার পরিবার ও পরিজনরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
কি ডাক্তার আসছে, আসে না, দেখে চলে যাচ্ছে। কোনো অভিযোগ হচ্ছে? সকাল 10টায় ভর্তি করেছি, 12টার সময় আসছে। এখন সকালে আসলো, এখন 10টা বাজলো না 12টা বাজলো আমি করতে পারছি না, ঘুরে দেখে নি। এখন দেখে নিয়ে রুগী আমরা ফেলাল আছে। আবার পেটের ছবি করবো, পেটের ছবিতে চাংড়া বাচ্চা খিদা পেয়েছে, খেতে চাইছে। এখন ছবিটা না তুলে পরে খেতে দিচ্ছে না, খেতের কারণে ডাক্তার। দেখুন আমরা কি করবো। তো চিকিৎসাটা আপনারা ভালো রকম।
প্রথম তো বাড়িতে ছিল, বাড়িতে দিদির পেট ব্যথা, পেট ব্যথা থেকে জ্বালা যন্ত্রণায় আর থাকতে পারছে না। আমাদের বাড়িতে ফোন করলো, আসলাম এখানটায় চাঁচল আনা হলো। আগে দিশারিতে যেখানটায় চেক করে দেখাচ্ছিলো দিদি, ওখানটায় দেখালো। তো ওখানটায় ডাক্তার নাই, স্যালাইন ট্যালাইন দিলো, সুই টুই করলো। তো ওখানটায় কম্পাউন্ডারগুলো দেওয়া আছে, তো বলছে এখন তো ডাক্তার নাই, আর আমরা ই করতে পারছি না। তো ওখান থেকে নিয়ে আসা হলো হসপিটালে, ট্রান্সফার করে দিলো হসপিটালে। হসপিটালে আসার পর ভর্তি টর্তি হলো। ভর্তি হওয়ার পর স্যালাইন দিল, সুই দিল। সুই দেওয়ার পরে আর দিদি থাকতে পারছে না, যখনই একটু থাকছে আবার চিৎকারে পেট ব্যথা ফাটে যাচ্ছে একদম মনে হচ্ছে। তো ম্যামকে বলা হচ্ছে, দু একবার দেখলো, তারপরে আর অত ই দিচ্ছে না। আমাদের
ডাক্তার আসেনি? ডাক্তার
ডাক্তার শুধু রাত্রিবেলা একবার এসেছিলো, কী দেখেছে কী না, বাস ওই দেখে একটু খালি চলে গেছে।
কখন মারা যায় আপনার?
আমার দিদি 7টা 7:30 বাজে তো।
আজ সকালে মারা যায়।
হ্যাঁ, আজ সকালে 7টার দিকে একদম খুবই সিরিয়াস অবস্থা।
সঠিকভাবে কি চিকিৎসা হয়নি?
না না, নার্সকে বলার পরেও যখন হঠাৎ একদম ই হয়ে উঠে, তো নার্স তখন ই করে না, তখন নিয়ে গেল।
না, আপনারা তো হাসপাতালে এনেছিলেন চিকিৎসার জন্য, এখানে কি কোনো চিকিৎসা হয়নি?
হ্যাঁ, অত ভালো চিকিৎসা একদম নাই বলে, একদম হয়নি।
চিকিৎসা একদমই হয়নি? যদি ভালো তো
না না, বাঁচা মারা যেত না, বেঁচে থাকতো।
কি চাইছেন এখন?
আমার দিদির দাবি চাই। 5 মাসের বাচ্চা ছিল, প্রেগনেন্ট ছিল।
ইউএসজি হয়েছিল?
না না না
কিছুই বলেনি ডাক্তার ইউএসজি করতে?
না না।
তো এটা কি চিকিৎসার গাফিলতিতে কি মৃত্যু?
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসার গাফিলতিতে মৃত্যু।
কি চাইছেন এখন আপনারা?
আমরা দাবি চাই।
আপনার নাম?
দশরথ দাস। আমি ওর ভাই হই।
এই অভিযোগটা আমি আগেও পেয়েছি। আমি যত সম্ভব দ্রুত কড়াকড়ি ব্যবস্থা করছি। আগামী 24 তারিখ একটা মিটিংও ডাকা হয়েছে এইটা নিয়ে, জেলার স্বাস্থ্য আধিকারিকরা আসবেন, তাদের সামনে এই ঘটনার পুনর্বিবেচনা করে তার আলাপ আলোচনা হবে। আর অবশ্যই মাতৃমৃত্যু ঘটেছে, এটাতে সবাই দুঃখিত, আমরাও অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। রোগীর আত্মীয় স্বজন সবার সঙ্গে কথা বলা হয়েছে। এখন এই অবস্থা যেন মানে পুনরাবৃত্তি না হয় সেটার জন্য আপ্রাণ চেষ্টা করা হবে হসপিটালের তরফ থেকে। আর বিভিন্ন সময় যেটা আপনি কোশ্চেন করছেন সেটা আমরা প্রতিনিয়ত এখন দেখছি, নতুন করে বিভিন্ন রকমভাবে ইনফ্রাস্ট্রাকচার বা আমাদের সামর্থ্যের মধ্যে থেকে যেগুলো করণীয় সেই সমস্ত করণীয় ব্যবস্থা আমরা নেওয়ার চেষ্টা করছি এবং আশ্বাস দিচ্ছি দ্রুত এই সমস্ত যেগুলো ছোটোখাটো প্রবলেম বা যেগুলো আছে সেগুলো মিটে যাবে।
শক্ত হাতে ধরা। Thank you.
Malda থেকে রাহুল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে।
ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।